আজকের সদ্গ্রন্থ পাঠ নগেন্দ্র প্রজ্ঞা মন্দির প্রকাশিত প্রজ্ঞাবাণী দ্বিতীয় খণ্ড, মহাতাপস নগেন্দ্রনাথ চক্রবর্তীর পত্র সংকলন তাপসবাণী পাঠ করছি। আধ্যাত্মিক জীবনের শেষ কথা কোনো কিছু পাওয়া নয়, কিছু হওয়া। যতক্ষণ কোনো কিছু পাওয়ার বাসনা আছে ততক্ষণ আধ্যাত্মিক জীবনের বিশেষ কিছু হয়নি জানবে। যারা সারা জীবন বিষয় নিয়ে আছে, জেনে রেখো, তারা ধার্মিক হতে পারেন, ভালো লোকও হতে পারেন, কিন্তু তাদের আধ্যাত্মিক জীবন হওয়া প্রায় অসম্ভব। তীব্র পুরুষকার অথবা সম্পূর্ণ আত্মসমর্পণ চাই, অন্য কোনো পথ নিলে কষ্ট পেতেই হবে। আধ্যাত্মিকতা দুর্বলতা দূর করে, অভিমান নষ্ট করে, আর তীব্র ইচ্ছাশক্তি জাগ্রত করে তোলে। যতক্ষণ আমিত্ব ততক্ষণই কর্তৃত্ব, ততক্ষণই দায়িত্ব, আর ততক্ষণই দুঃখ। আমিত্ব গেলেই কর্তৃত্ব যায়, কর্তৃত্ব গেলেই দায়িত্ব যায়, এবং দায়িত্ব যাওয়ার সঙ্গে সঙ্গেই দুঃখ, দুশ্চিন্তা, অশান্তি চলে যায়। অন্তরের জিনিস অন্তর দিয়ে গ্রহণ করতে হয়, অন্য কিছু দিয়ে পাওয়া যায় না। স্নেহ, মমতা, ভালোবাসা প্রভৃতি অন্তরের জিনিস। এইসব বৃত্তিকে ফুটিয়ে তোলবার জন্যই লোকসঙ্গ। যদি তা না হয় তবে আপনার জন কাউকে চাইবার বা পাবার কোনো সার্থকতা থাকে না। ভালোবাসা পেলে ভালোবাসা দিতে হয়। যদি আমার কাছে ভালোবাসা পেয়ে থাকো, সেটা আবার অন্যকে দেবার চেষ্টা করবে। হৃদয়ে ভালোবাসা জাগলে তবেই সে ভালোবাসা ভগবানকে দেওয়া চলে। মানুষ প্রথম সংসার জীবন আরম্ভ করে ভালোবাসা নিয়েই, কিন্তু পরে সে শুধু প্রয়োজনের দ্বারা চালিত হয়, এর অতিরিক্ত আর কিছুই সে জানে না। তাই সংসার শান্তির স্থান না হয়ে অশান্তির আলয় হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি সবই প্রয়োজনের সঙ্গে যুক্ত। প্রয়োজনের সঙ্গে ভালোবাসার বা প্রেমের কোনো সম্বন্ধ নেই। প্রেমে দিয়েই সুখ, ফিরে না পেলে কোনো দুঃখ নেই।
ধ্যানে বসলেই কি ধ্যান হয়? চিন্তায় ডুবে যাওয়া কি সহজ? যতদিন পিছনের টান থাকে ততদিন কোনো চিন্তা ঠিকভাবে করা যায় না। কর্তব্য শেষ না করলে কি কেউ চিন্তায় ডুবতে পারে? আবার যার পেছনে টান নেই সেও অনেক ক্ষেত্রে চিন্তায় ডুবতে পারে না। যত কিছু বাজে কর্ম নিয়ে আটকা পড়ে যায়। যার কর্তব্য পাশ গলে বাঁধা, সে যে কৃতদাস, তার ছুটি নাই, স্বাধীনতাও নাই।